চীন তাদের সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ানকে অবশেষে সমুদ্রে পাঠিয়েছে, যা নৌশক্তির বৈশ্বিক সমীকরণে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ২০২২ সালে উদ্বোধন করা হলেও ২০২৪ সালের মে মাসে প্রথমবারের মতো পরীক্ষামূলক সমুদ্রযাত্রা শুরু করেছে রণতরীটি। এই যাত্রার পর থেকে একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে, তা হল চীনের নতুন এই রণতরী কি যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ইউএসএস জেরাল্ড আর ফোর্ডের সামনে শক্ত প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে? দুই দেশের রাজনৈতিক অবস্থান এবং সামরিক কৌশল বিবেচনায় এই তুলনাটি এখন বিশেষ গুরুত্বপূর্ণ। চীনের ফুজিয়ান আকার ও প্রযুক্তি উভয় ক্ষেত্রেই আগের চীনা রণতরীগুলোর চেয়ে অনেক এগিয়ে। লিয়াওনিং এবং শ্যানডংয়ের পানি অপসারণ ক্ষমতা ৬০,০০০ থেকে ৬৬,০০০ মেট্রিক টন হলেও নতুন ফুজিয়ানে তা এক লাফে বেড়ে হয়েছে ৮০,০০০ মেট্রিক টন। এই তুলনায় যুক্তরাষ্ট্রের ফোর্ড রণতরী আরও বড়। এর পানি অপসারণ ক্ষমতা প্রায় ১ লাখ মেট্রিক টন। আকারের এই পার্থক্য স্পষ্টভাবে বোঝায় যে ফোর্ড এখনও বিশ্বের সবচেয়ে ভারী এবং ক্ষমতাসম্পন্ন বিমানবাহী রণতরীর তালিকায় শীর্ষে আছে। প্রযুক্তির দিক থেকেই দুই রণতরীর প্রতিযোগিতা বেশ চিত্তাকর্ষক। ফুজিয়ানের সবচেয়ে উল্লেখযোগ্য সুবিধা হল আধুনিক ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট ব্যবস্থা, যা ভারী যুদ্ধবিমানকে দ্রুত গতিতে উড়তে সাহায্য করে। চীনের অন্য কোনো রণতরীতে এই প্রযুক্তি নেই। একই প্রযুক্তি ব্যবহার করছে যুক্তরাষ্ট্রের ফোর্ড ক্লাসও, তবে আমেরিকার কাছে এই প্রযুক্তিতে আরও বেশি অভিজ্ঞতা রয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের একটি বড় সুবিধা হল তাদের পারমাণবিক শক্তি চালিত ব্যবস্থা, যা রণতরীকে দীর্ঘ সময় মহাসাগরে অবস্থান করতে সাহায্য করে। ফুজিয়ান এখনও প্রথাগত জ্বালানি নির্ভর হওয়ায় মাঝপথে বারবার জ্বালানি সংগ্রহ করতে হবে, যা তাৎপর্যপূর্ণ সীমাবদ্ধতা হিসেবে দেখা হয়। যুদ্ধবিমান ধারণ ক্ষমতার দিক থেকেও যুক্তরাষ্ট্র এগিয়ে। ফোর্ড রণতরী প্রায় ৭৫টি যুদ্ধবিমান বহন করতে পারে, যেখানে ফুজিয়ানের ধারণ ক্ষমতা ৬০টি। অর্থাৎ আকাশ যুদ্ধে ব্যাপক ও বহুমুখী বিমান মোতায়েনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের রণতরী এখনও শক্তিশালী। তবে ফুজিয়ানের আধুনিক ক্যাটাপাল্ট প্রযুক্তি চীনা নৌবাহিনীকে বড় ও ভারী যুদ্ধবিমান আরও দূরপাল্লায় পাঠানোর সুযোগ দেবে, যা ভবিষ্যতে সমুদ্রে তাদের উপস্থিতিকে আরও শক্তিশালী করতে পারে। দুই রণতরীর এই প্রতিযোগিতা শুধু সামরিক নয়, এটি ভূরাজনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ানকে কেন্দ্র করে যেভাবে উত্তেজনা বাড়ছে, সেখানে ফুজিয়ানের আবির্ভাব চীনকে আরও দৃঢ় অবস্থানে রাখবে। অপরদিকে ফোর্ড রণতরী যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নৌশক্তির সবচেয়ে বড় অস্ত্র। বিশেষত ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীন ক্রমাগত প্রভাব বাড়াচ্ছে। তাই এই দুই রণতরী শুধু দুটি যুদ্ধ জাহাজ নয়, বরং দুই পরাশক্তির ক্ষমতার লড়াইয়ের প্রতিনিধিত্ব করছে। ফুজিয়ান সমুদ্রে নামার মাধ্যমে চীন যে বার্তা দিয়েছে তা থেকে স্পষ্ট যে তারা শুধু সংখ্যায় এগোতে চায় না, বরং প্রযুক্তিগত উন্নতিতেও যুক্তরাষ্ট্রের সমকক্ষ হওয়ার চেষ্টা করছে। যদিও বর্তমানে ফোর্ড সামগ্রিক সক্ষমতা, শক্তির উৎস এবং যুদ্ধবিমান বহন ক্ষমতার দিক থেকে কিছুটা এগিয়ে, তবুও ফুজিয়ানের নতুন প্রযুক্তি ও চীনের দ্রুত সামরিক আধুনিকীকরণ ভবিষ্যতের নৌশক্তির ভারসাম্যকে বদলে দিতে পারে।